নাচো না। গায়ে হলুদের পর্ব চলছে, দেখতে পাচ্ছ এখানে। কি করতে হবে? ছবি তুলে দিতে হবে, ছবি তুলে।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দাদার বিয়ের গায়ে হলুদের কয়েকটা ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিয়ের দিন দুপুরবেলা জল ভরতে যাওয়ার সময়, মানে এই জলটা ভরার পর দাদাকে স্নান করানো হবে। তো সেই জলটা আমরা ভরতে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনেই সন্তোষপুর লেকে। তো দেখতে পাচ্ছ, আর এখানে পুচকিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওর ভীষণ শরীর খারাপ ছিল, তো ও তার জন্যই মাসি ওকে কোলে নিয়ে আদর করছিল। তো ভাবলাম এই ক্লিপগুলো ফোনে আছে যখন তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো দেখে নাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
রিজু হাই করো, হাই সবাই হাই কর। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যাঁ, না না করবো না। চম্পা।
কি করতে হবে? ছবি তুলে দিতে হবে, ছবি তুলে।
আমাকে একটু দাও না ছবি তুলে একটা। দাঁড়া দাঁড়া, ছবি তুলে একটা বললাম।
হ্যাঁ চলো চলো, ওপরে চলো। দাঁড়া।
নাচো মাসি, নাচো নাচো নাচো, একটু নাচো নাচো না মা। এই মামি আমি নাচছে, মামি আমি নাচছে কিন্তু।
একজন এই পাশে আসো না, তিনজন ওই পাশে চলে গেছে। হ্যাঁ হুম, দাঁড়াও।
আমি মাখাতে পারবো?
দাঁড়াবে। হ্যাঁ এমনি তুমি এমনি ধরে ছবি তুলতে হবে, আগে নিয়মটা হোক সেভাবে তুলো। দাঁড়াবেন। তোমার একটু গালের দিকটা ধরো না, এবার এই পাশে।
দেখি দেখি দাঁড়াবে দাঁড়াবে সবাই এদিকে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গালের দিকটা ধরো।
গায়ে হলুদের পর্ব চলছে, দেখতে পাচ্ছ এখানে
থাকবে। হ্যাঁ এবার সামনে সামনে সামনে
ছবি তুলছে, দেখতে পাচ্ছ ভিডিও হচ্ছে। বাবা তোমার কিরকম লাগছে?
দাঁড়াবে দাঁড়াবে
খুব ভালো বলো, ভেরি গুড।
এদিকে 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 দাঁড়াবে সবাই, এদিকে তাকাবে।
ব্লক করছে।
আমি ব্লগ করছি, দেখতে পাচ্ছ।
এ ক্যামেরাটা সরাও, ক্যামেরাটা সরাও,
আমার ভিডিও কেউ দেখে না।
এই তোমার হাতটা একটু সরাও।
হাতটা হাত
হ্যাঁ একদম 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 সরাচ্ছি আমি। আচ্ছা একটু সেলিব্রিটিরা যদি এদিকে একটু কষ্ট করে তাকাতেন খুব ভালো হতো।
দেখি আর একবার
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে দাদা ভাই সবাই ফটো তুলছে।
সবাই সবাই ভালো লাগছে, সবাই সবাই এইদিকে এই যে এই যে এদিকে সবাই ভালো লাগছে। হ্যাঁ এই যে এই হাসি হাসি স্মাইল, এদিকে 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 সবাই।
আমি একটা তুলবো কিন্তু ওখানে। হ্যাঁ
এই যে আমার দিকে একবার
হ্যাঁ আমি
টুকি, এই ভাইটা খুব ভালো, আমাকে অনেক ছবি তুলে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া
ও আমি খারাপ তাই তো,
না না এই ভাইটাও ভালো, এই ভাইটাও ভালো।
দেখি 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 শুধু হাত শুধু
না না বিকালবেলা তো ছবি তুলতে হবে, কাউকে কিন্তু কম ভালো বলা যাবে না। না
হ্যাঁ ভালো ভালো। ওদি ওদি তুমি একটু পিছনে আসো।
দেখি হাত দেবে না দাদা, হাত দেবে না, হাত দেবে না দাদা।
আগে হাত
এই বাচ্চা
এদিক চলে আয়, চলে চলে চলে। হ্যাঁ জলটা ঢালো, জলটা ঢালো, জলটা ঢালো, হ্যাঁ জলটা ঢালো। ও একটু হাত দিয়ে মুছো জলটা, হাত দিয়ে মুছো। হ্যাঁ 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 দুই হাত দুই হাত দুই হাত।
হ্যালো, পৌলমী এগিয়ে গেছে কুকুর মায়ের সাথে, তুমি একটু এগিয়ে আসো।
একটু জল ঢালো, একটু জল ঢালো বেশি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর নেই জল, আর নেই। ঢালো, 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 একদম পারফেক্ট। দাও একটু মুখে মুখে জল দাও, মুখে মুখে জল দাও, জল দাও একদম। হ্যাঁ হ্যাঁ জল দাও। হ্যাঁ
ওই মেয়েদের যেরকম করে ওরকম। আমাদের কিন্তু গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে, নাচানাচির পর্ব শেষ, এবার খাওয়া দাওয়া। এই যে বৌদি, কুটনি বৌদি তাকাচ্ছে না, দেখো না মাছের লেজা খাচ্ছে বাবা। রেখেছো ননদের জন্য, রেখেছো একটু লেজা ভেজা মেরে দিয়েছো না? ও বাবা একে দেখো,
আমি তো এতক্ষণ দিয়েই গেলাম।
দেখো আমি বললাম বলে আমাকে একটু খাওয়াচ্ছে, দাও।
পড়ে যাবে, পড়ে যাবে, ডিস্টার্ব করিস না।
হম ইয়াম্মি ইয়াম্মি। না ভালো না কুটনি।
তো সেটা গিয়ে বল, গিয়ে দেখে আয়, বলে আয়।
ওখানেও খাচ্ছে সবাই, দেখতে। এই সবাই তাকাও একটু, হাই করো সবাই, একটু হাই করো। সবাই কিন্তু খাচ্ছে। ঋতু একটু হাই করে দে। এখানে দেখতে পাচ্ছ আমার জেঠিমা, এটা কাকিমা, এটা মেশো, আর ওপাশে মাসিরা খেতে দিচ্ছে সবাইকে।
আমার ফাইনাল লুকটা কিন্তু দেখাবে।
না তোর ফাইনাল লুক দেখি আমি কি করব।
কি করবে মানে?
ওই যে আমাদের বাড়ির কাজের মাসি।
পুচকির মাছ দাও
হুম, এটা আমার।
বাবু, একটা পেটি দাও পুচকিকে। তুই আর মাছ
এখানে দেখতে পাচ্ছ ভাত দিয়ে দিয়েছে, তারপরে আমাকে মাছ দিয়েছে। না আলু খাবো না, আমি আলু খাবো না, থাক থাক, আমি ডাল দিয়ে।
আমার মাছ খাওয়া শুরু হয়ে গেছে। আমি হলাম আমাদের বাড়ির বিড়াল। মাছ খাওয়া আমার শুরু হয়ে গেছে। ভাত আমি পরে খাবো, মাছ খাওয়া শুরু হয়ে গেছে আমার।
মাংস দাও, তারপর মাছ
এই যে আমার বাবার ছোট মেয়ে, এই যে আমার বাবা। ও বাবা তুমি খাবে না? তুমি বসবে না? হ্যাঁ আচ্ছা, ওই ক্যামেরাম্যান ভাইগুলো বসেছে।
মা মাছটা
আচ্ছা ঠিক আছে, আমার মাসি খাচ্ছে, আমরা সব রেডি হব। তো চলো। হ্যাঁ কি করছে?
আমি আগে
লেজা খাওয়ার জন্য তাড়াতাড়ি বসেছে। ও হ্যাঁ, লেজা যদি দখল হয়ে যায়।
সকালে লেজ না
হুম, কেমন হচ্ছে লেজাটা বৌদি? কেমন হয়েছে?
খুব ভালো।
বাবা এরকম রেগে রেগে আছো কেন গো?
সত্যি গো মাছের ঝোলটা খুবই
কেন গো রেগে আছো কেন গো? রেগে আছো কেন গো?
মা মাছটা খেয়ে নাও।
আমরা বাঙাল রাঁধুনি রেখেছি। আমাদের যখন রাঁধুনি ঠিক হয়েছিল তখন আমরা ইন্টারভিউ নিয়েছি, তুমি কি বাঙাল না ঘটি? বলছে আমি বাঙাল। তাই তো বাবা, মনে আছে বাবা?